হালকা প্রবলেমের কিছু ড্রেস নিয়ে চলে আসছি। প্রত্যেকটা ড্রেসে থাকবে হালকা প্রবলেম, এগুলো যাবে সব হচ্ছে অফারে। এটা হচ্ছে আঠার দাগ আছে, এই যে এই যে ড্রেসে আঠার দাগ আছে, সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি করা, এই যে নিচে এইরকম প্রিন্টেড, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এমব্রয়ডারি করা। এই থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ পিওরের, সম্পূর্ণ পিওরের একটা দুপাট্টা পেয়ে যাবেন। সম্পূর্ণ পিওরের কিং সাইজের একটা দুপাট্টা, এরকম পিওরের কিং সাইজের একটা দুপাট্টা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হয়। পিওরের কিং সাইজের দুপাট্টাগুলো দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হয়। একটা প্যান্টের কাপড় কিনতে গেলে আপনাদেরকে দেড়শো টাকা গুনতে হয়, সেই জায়গায় ফুল একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। তিনশো টাকায় পেয়ে যাবেন এই থ্রি পিসটা। এগুলো হচ্ছে হালকা প্রবলেম ড্রেস, এটা দুপাট্টা প্রবলেম, ড্রেসের প্রবলেম নেই, দুপাট্টার প্রবলেম। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে ফ্রি সাইজের একটা ড্রেস, সুন্দরভাবে গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফ্রি সাইজের একটা ড্রেস, সুন্দরভাবে গলায় এমব্রয়ডারি করা। এটা প্রবলেম হচ্ছে ওনা দাগ, এই যে ওনা দাগ। প্যান্টের কাপড় এটা নিশ্চিত আড়াই গজ আছে, কারণ ধরলেই বোঝা যায় আড়াই গজ আছে। এটা দুপাট্টার মধ্যে দাগ আছে, দুপাট্টার মধ্যে দাগ আছে, গলার মধ্যে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুপাট্টাটার মধ্যে দাগ আছে। ওকে, দাগটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, চোখে পড়েছে দেখিয়ে দিয়েছি। হালকা প্রবলেম ড্রেস, প্রাইস পেয়ে যাবেন, এই দেখেন প্রাইস পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা ছিল এটা রেগুলার প্রাইস, দুপাট্টা দাগ হওয়ার কারণে এটা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। গলার মধ্যে সুন্দরভাবে এমব্রয়ডারি করা। ওনাটা আপনারা এই যে আমি যেভাবে নিয়েছি, এই যে এইভাবে নিলে দাগ জিন্দিগিতেও বোঝা যাবে না। ওকে, এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ড্রেস, অ্যানাদার আরেকটা ড্রেস। এই যে এটার কি প্রবলেম লিখা টিখা কিছু দেখতে পাচ্ছি না, যাই হোক এটা সম্পূর্ণটা এমব্রয়ডারি করা, সম্পূর্ণটা হাতের কাজ করা, ডলার বসানো প্লাস হাতের কাজ করা। এই থাকছে নিচে, নিচেও কিন্তু হাতের কাজ করা, হাতের কাজ করা প্লাস হচ্ছে হাতের কাজ করা একটা লেস পেয়ে যাচ্ছেন। এই যে মোটা করে, এই যে মোটা করে হাতের কাজ করা একটা লেস পেয়ে যাচ্ছেন। এই ফ্লাওয়ারগুলো সব হচ্ছে হাতের কাজ করা, স্লিভ হচ্ছে সাইডে দেয়া, সম্পূর্ণ হাতের কাজ করা একটা ড্রেস। এই থাকছে প্যান্টের কাপড়। প্রবলেম তো ছিঁড়া টিড়া কিছুই দেখতে পাচ্ছি না, তবে প্রবলেম কি আছে চোখে পড়ছে না, চোখে পড়ছে না, যেহেতু প্রবলেম আছে। যাই হোক পাঁচশোতে দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
জামায় দাগ, এটা জামায় দাগ, সম্পূর্ণ জামা কিন্তু কাজ করা, দাগ চোখে পড়ছে না, সম্পূর্ণ জামায় কাজ করা। আর ড্রেসের স্লিভে হচ্ছে এরকম সম্পূর্ণ জামা, এই যে এরকম কাজ করা, ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। আর নিচে এইরকম একটা লেস থাকবে, এরকম একটা লেস, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। প্যান্টের কাপড়, দুপাট্টাটা থাকছে সম্পূর্ণ পিওরের একটা দুপাট্টা, সম্পূর্ণ পিওরের একটা দুপাট্টা, দুপাট্টা থাকছে টার্সেল করা, পিওরের একটা দুপাট্টা। যারা পিওরের ড্রেস পছন্দ করে পিওরের দুপাট্টার এই ড্রেসটা নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকা। প্রবলেম চোখে পড়ে না, আপনারা চাইলে নেওয়ার সময় চেক করেও নিতে পারেন। মাত্র পেয়ে যাবেন পাঁচশো টাকায়। এই হচ্ছে অ্যানাদার আরেকটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটা first to last embroidery work করা, first to last embroidery work করা। কি প্রবলেম লেখা নাই, ফ্রেশও হতে পারে। প্রবলেম কি সেটা লেখা নাই, এটা ফ্রেশও হতে পারে। এই যে সম্পূর্ণ দুপাট্টাটা এমব্রয়ডারি করা, দুপাট্টার চতুর্পাশে ব্যাক পার্ট ধরেছি, দুপাট্টার চতুর্পাশে লেস করা, চতুর্পাশে লেস করা, সম্পূর্ণ দুপাট্টাটা এমব্রয়ডারি করা। এটা ড্রেসটার কোয়ালিটি অনেক ভালো, অনেক সফট একটা কাপড়, দুপাট্টাটাও সফট, ড্রেসের কাপড়টাও সফট। ওকে, প্রবলেম কি আছে সেটা লেখা নাই, এখানে ফ্রেশও থাকতে পারে, প্রবলেম যে হবে সবগুলো তাও না, অফার যেহেতু দিয়েছি এটা ফ্রেশও থাকতে পারে। পাঁচশো পঞ্চাশ, প্রবলেম লেখা নাই, ফ্রেশও হতে পারে, প্রবলেম থাকতেও পারে, তবে সেটা হালকা পাতলা। এটা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ। এটা টেক্সট অন ব্র্যান্ডের একটা ড্রেস, লেখা আছে টেক্সট অন ব্র্যান্ডের একটা ড্রেস। এটা গলাটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এই যে গলাটা এমব্রয়ডারি করা, এইটা সম্পূর্ণ এমব্রয়ডারি, এটা প্রিন্ট না, কারচুপি করা, সম্পূর্ণ ড্রেসটা কারচুপি ওয়ার্ক করা। নিচেও হচ্ছে এরকম এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা একটা লেস পেয়ে যাবেন। সম্পূর্ণ ড্রেসটা ফ্লোরাল একটা প্রিন্ট পেয়ে যাবেন। সুন্দর করে বানাতে পারলে ড্রেসটা খুব ইউনিক একটা ড্রেস হবে। এই থাকছে প্যান্টের কাপড়, পিওরের একটা দুপাট্টা পেয়ে যাবেন। দুপাট্টায় সম্পূর্ণ দুপাট্টা হচ্ছে, দুপাট্টাটা খুলতেও সময় লাগছে, সম্পূর্ণ দুপাট্টা হচ্ছে স্টোন ওয়ার্ক করা, স্টোন করা, সম্পূর্ণ দুপাট্টাটা স্টোন করা।
পিওরের মধ্যে সম্পূর্ণ দোপাট্টাটা স্টোন করা। ওকে, এই ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশে। কি প্রবলেম আছে আমি জানা জানি না, মানে লেখা নেই কিছুই। চারশো পঞ্চাশে দিয়ে দিলাম, কিচ্ছু লেখা নেই, মানে প্রবলেমটা যে কি আছে সেটা কিচ্ছু লেখা নেই। আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্টাইল ব্র্যান্ডের একটা ড্রেস। স্টাইল ব্র্যান্ডের ড্রেসগুলো যারা চিনেন, বিভিন্ন পেজ থেকে কেনাকাটা করেন তারা তো জানেন স্টাইল ব্র্যান্ডের ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে স্লিভের কাপড়টা, এটা হচ্ছে স্লিভের কাপড়টা, এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। এ থাকছে রেড কালার একটা প্যান্ট, এই থাকছে দুপাট্টা, এই থাকছে একটা দুপাট্টা। এই স্টাইল ব্র্যান্ডের এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশে দিয়ে দিলাম। মনে হয় না এটা কোনো প্রবলেম আছে, যেহেতু অফার দিয়েছি চারশো পঞ্চাশে দিয়ে দিলাম, মনে হয় না এটা প্রবলেম আছে। ওড়না ছিঁড়া, এটাতে লেখা আছে ওড়না ছিঁড়া, আমি দেখিয়ে দিচ্ছি। বারিশ, বারিশ, এটা বাংলা বারিশ, পাকিস্তানি বারিশ বলবো না, চাপা মেরে লাভ নেই, বাংলা বারিশ। পাকিস্তানি বারিশ হলে এটার প্রাইস থাকতো চার হাজার টাকা, এটা বাংলা বারিশ। এ থাকছে প্যান্টের কাপড়, দোপাট্টা, দোপাট্টা কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই সফট একটা দোপাট্টা। দোপাট্টার মধ্যে টার্সেল আছে, সম্পূর্ণ দোপাট্টাটা কাজ করা। আমি দেখি ছিঁড়া কোথায়, ছিঁড়া এই যে একটু আপনাদের পিকু করে নিতে হবে, ছিঁড়াটা চোখের সামনে পড়েছে, দেখিয়ে দিচ্ছি, একটু পিকু করে নিতে হবে। ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন পাঁচশো, পাঁচশোতে দিয়ে দিলাম জান, বাংলা বারিশ, বিডি বারিশ, পাঁচশোতে দিয়ে দিলাম, মাত্র পাঁচশো টাকা। ওকে, অফার নিতে হলে শোরুমে চলে আসেন, যারা যারা অফার নিতে চাচ্ছেন শোরুমে চলে আসেন, তবে আমাকে ফোন দিয়ে আসবেন। যখন শোরুমে আসবেন আমাকে ফোন দিয়ে দিয়ে আসবেন, হিউজ পরিমাণ অফার পেয়ে যাবেন। অফারের কালেকশন অভাব নেই। এটা প্রবলেম হচ্ছে এই জায়গাটা একটু ফেড, ক্লিয়ার দেখা যাচ্ছে, এই যে এই জায়গাটা একটু ফেড। এটা জ্যাকওয়ার্ড কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা হাতের কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা, এটা কিন্তু কোনো কারচুপি কাজ করা, কারচুপি কাজ করা, হাতের কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা ফার্স্ট টু লাস্ট হাতের কাজ করা। এটা ওনাটা এরকম ভাবে নেবেন যে এই এটা দেখা যাবে না। প্যান্টের কাপড়, সম্পূর্ণ দুপাট্টা কিন্তু কাজ করা, সম্পূর্ণ দুপাট্টা কাজ করা। এই দেখেন সামনে যে ফেডটা, ফেডটা কিন্তু দেখা যাবে না। দুপাট্টাটা যদি আপনারা এভাবে ইউজ করেন সামনের ফেডটা দেখা যাবে না, ঠিক আছে? সামনে একটু ফেড আছে। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকায়, সম্পূর্ণ দুপাট্টায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এইটা আরেকটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এমব্রয়ডারি করা। ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। কোটা কটন বডি, খুব দামি একটা কাপড়, কোটা কটন বডি। আমি যেটা সত্য সত্য বলতে আমি খুব পছন্দ করি, যেটা সত্য আমি সেটা বলে দিই, সুতি বলবো না, এটা Kota cotton body. Kota cotton body কিন্তু সুতির থেকেও দাম বেশি। এইটা প্রবলেম কিনা জানি না, প্রবলেম লেখা নাই, তবে যেহেতু অফার দিয়েছি অফারের ড্রেস, অফার যেহেতু দিয়েছি এটা অফারের ড্রেস, কোথাও কোনো প্রবলেম লেখা নেই। প্রবলেম হতেও পারে, না হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু কোনো লেখা নেই। যেগুলোতে প্রবলেম থাকে ওগুলোতে এইখানে স্টিকারে লেখা থাকে যে এটা এই প্রবলেম। ওকে, সম্পূর্ণ পিওরের একটা দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড়, ঠিক আছে? পিওরের দুপাট্টাগুলো এরকম ছোট হয়ে থাকে। দুপাট্টা এই দেখেন কত বড় দুপাট্টা। এই সুন্দর ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়, চারশো টাকায়, ঠিক আছে? নিয়ে নেন। যারা টেলার্স আছেন ওরা নিজেরা মেক করবেন, নিজেরাই পরে ফেলবেন, কোনো ড্রেসের চার্জ লাগবে না, মাত্র চারশোতে। পানির দামে হীরা। খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে একটা ড্রেস। এগুলা কিন্তু এক পিস দুই পিস করে আছে, একজন চাইবেন দশ পিস বিশ পিস দিতে পারবো না। ওকে, এই যে দেখেন সুন্দরভাবে অ্যাশ কালারের মধ্যে সুন্দরভাবে এমব্রয়ডারি করা, অ্যাশ কালারের মধ্যে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই থাকছে ড্রেসটা, এই থাকছে প্যান্টের কাপড়, এই থাকছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড়, পিওরের সেজন্য ছোট হয়ে থাকে। এই যে দেখেন, এই দেখেন কত বড় দুপাট্টা, জাস্ট পিওরের দুপাট্টাগুলো এরকম ছোট হয়ে থাকে। এটা এত সুন্দর একটা ড্রেস, আমার মনে হয় না এটাতে কোনো প্রবলেম আছে, মনে হচ্ছে ফুল ফ্রেশ, কিচ্ছু লেখা নেই। চারশো পঞ্চাশ, কিচ্ছু লেখা নেই, ফ্রেশই মনে হচ্ছে। যাই হোক, অফার যেহেতু দিয়েছি চারশো পঞ্চাশে দিয়ে দিলাম। এটা লিখা জামায় দাগ, এটা লিখা জামায় দাগ, টেক্সট্রনের একটা প্রোডাক্ট, লিখা জামায় দাগ।
এটা তো আমার পছন্দ হয়ে যাচ্ছে, বুঝলাম না, খুব বেশি পছন্দ হলে রেখে দিব। এটা সম্পূর্ণ হাতের কাজ করা, সুন্দর লাগবে না?
সুন্দর লাগবে।
সম্পূর্ণ হাতের কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণটা হাতের কাজ করা। এই যে এটা, এটাও হাতের কাজ করা। এই যে এগুলো সব হাতের কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা হাতের কাজ করা। জামায় দাগ, আমি কোনো দাগ টাগ কিছুই দেখতে পাচ্ছি না। সম্পূর্ণ দুপাট্টায় কাজ করা। উফ, টার্সেল করা, কত সুন্দর টার্সেল করা। উফ, এটা বিক্রি না হইলে আরো ভালো। সম্পূর্ণ দুপাট্টা ডলার বসানো, ডলারগুলো আপনাদের ক্লোজ করে দেখিয়ে দিই। সম্পূর্ণ দুপাট্টায় এরকম ডলার বসানো। মেরে দিব নাকি? ভালো লাগছে? আমাকে ভালো লাগলে সেটাও বলবেন, যদি আমাকে ভালো লাগে এটা আমি রেখে দিব। কোনো দাগ টাগ কিছুই দেখতে পাচ্ছি না। এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। দাগ টাগ কিছুই দেখতে পাচ্ছি না। যাই হোক, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। যদি আমাকেও ভালো লাগে আমাকে একটু জানাবেন, আমি এটা রেখে দিব, এটা আমার পছন্দ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।